आना लौट के चाय कॉफी।
আচ্ছা, মদন মোহন ফোর্ট, মদন মোহন কেলা। এই বাপরে, এই সিঁড়ি দিয়ে আবার উঠতে হবে, অনেকটা দূর। মদন মোহন কেলা, পাহাড়ের উপর থেকে জল এভাবে পড়ছে, পুরো একদম বর্ষার, ভারী বর্ষার সময়তে এসেছিলাম। প্লাস আবার এই একটু আগে বৃষ্টিটা হয়ে পড়ে জাস্ট ছাড়িয়েছে, পুরো সিঁড়িগুলো একদম সম্পূর্ণ ভিজা। গৌরব একদম ক্লান্ত হয়ে গেছে, বেচারা পুরো ক্লান্ত হয়ে গেছে, আর আসতে উঠতে পারছে না। অনেকটা উপরে হাঁটতে হবে, যেতে হবে। উফ। একটু আগেই 64 যোগিনী মন্দিরে অনেক হাইটে সিঁড়ি দিয়ে উঠেছিলাম, তারপর আবার এই ফোর্টের সিঁড়ি অনেকটা উঠতে হবে। কি বলছে হয়েছে গৌরব? হ্যাঁ, অনেক উপরে। যারা মাত্র ক্রস করলো তাদেরকে গৌরব জিজ্ঞাসা করেছে কতটা কি, বলেছে অনেক উপরে। দেখি কতটা যাওয়ার ক্ষমতা পাই, না হলে আবার কোথাও সিঁড়িতেই কোথাও আবার একটু ওয়েট করতে হবে, বসতে হবে, তারপর আবার এগাবো। উফ উফ, এত উপরে কেল্লা বানিয়েছে, খেয়ে দিয়ে কাজ ছিল না, একটু নিচে নামাতে পারতো কেল্লাটাকে। কি হবে, দুটো গুলি দেখে তো। এদিকে মন্দির আছে, মন্দিরটাও ঘুরে আসি একবার।
ভাই, এদিকে মন্দির আছে। মন্দির হচ্ছে যে এখন আমাদের কাছে এখন রেস্ট নেওয়ার জায়গা। ভাই, উপর থেকে ভিউটা দেখো, ওসাম ভাই। ও হো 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 হো, জাস্ট বৃষ্টিটা হয়ে পর মেঘটা জাস্ট এই সরিয়েছে। আর এই মন্দির পুরো একদম জল কিচকিচ হয়ে গেছে, পুরো ভেজা। তুমি হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুরো ভেজা আছে ভাই। দারুণ দারুণ। এখানে আবার পাথর মার্বেল এইসব বস করিয়েছে। ও হো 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 হো, উফ, ওসাম লাগছে ভাই, দারুণ সিনারিটা লাগছে, দারুণ দারুণ ভাই। সামনের ভিউটা দেখো,
ছবি তোলো, ছবি নাও, ঠিক না।
সেটা তো নিয়েছি, তুমি চোখে দেখো ভিউটার আগে, সামনেটা আগে দেখো, তারপরে তুমি আবার ফোনে তো আসতে থাকবে, কিন্তু যেটা চোখে দেখে যেটা যাচ্ছ সেটা তো আলাদা লেভেলের না।
কি করে নিয়েছো? ওখানটা নিয়েছো? ওই যে পাহাড় আছে একটা বড়।